হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা ডিমের রেসিপি বানাবো, সেটা হচ্ছে ডিমের পোঁচ কাড়ি। তো দেখো, আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা পেস্ট করে নিয়েছি। এখানে আছে আলু, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে লবণ, এখানে আছে হলুদ, এখানে স্বাদ মতন চিনি দেবো, তেল তো লাগছেই। তো চলো কিভাবে করি দেখতে থাকো। তো দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি তেল দেব। এবার এটা আমি ডিমটা ভেঙে নিয়েছি বাটিতে, এবার এটা আস্তে করে ছেড়ে দেব, সামান্য লবণ দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। এই যে, এই দেখো, দেখো বন্ধুরা, আমার ডিমের পোঁচগুলো আমি সব ঠিক করে নিয়েছি। এবার আমি এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আলুগুলো আগে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেই, তারপরে আবার আসছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে তেল তো আছেই, এই তেলেই আমি দিয়ে দেবো মশলার পেস্টটা। দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য, দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো চলো মশলাটা ভালো করে কষিয়ে নেই, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আমি জল দিয়ে দেব। দিয়ে দেবো আমি স্বাদ মতন চিনি। তোমরা চাইলে নাও দিতে পারো চিনি। এবার আমি ঢাকা দিয়ে দেব, আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আবার আসছি। তো দেখি ঢাকা খুলে হয়ে গেছে নাকি আলু সেদ্ধ।
এই দেখো হয়ে গেছে। এবার আমি এতে একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার আমি এই যে ভেজে রেখেছিলাম পোঁচগুলো, এগুলো এবার ছেড়ে দেব। একটু ঢাকা দিয়ে দেব, তারপরে আসছি। ঢাকনা খুলে দেখি, এই দেখো বন্ধুরা হয়ে গেছে, হয়ে গেছে। এবার এইটা আমি ঢেলে নেব। তো ঢেলে নিই, তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার আমার ডিমের পোঁচ কাড়ি রেডি। এইভাবে তোমরাও বানিয়ে খাবে বাড়িতে, ভালো লাগবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও ভিডিওটা। তো আজকের মতন টাটা।